তোমার স্কুলের স্পোর্টস ডেতে উদ্বোধনের সময় প্রধান অতিথি এসে অনেকগুলো বেলুন আকাশে উড়িয়ে দিল। তোমরা অনেকক্ষণ উপরের দিকে তাকায় থাকলা, বেলুনটা আকাশে উড়ে চলে গেল। অনেকেরই ধারণা বেলুনটা উঠতে উঠতে মহাশূন্যে চাঁদ টাঁদ পার হয়ে সৌরজগতের বাইরে চলে যায়। ব্যাপারটা মোটেও এরকম কিছু না। আজকের এই ভিডিওটিতে আমরা বুঝবো বেলুন আকাশে উঠতে উঠতে আসলে কি হয়, বেলুনের ভাগ্যের নির্মম পরিণতি আসলে কি। ব্যাপারটা ব্যাখ্যা করা যায় বয়েলের সূত্র দিয়ে। আমরা জানি Boyle বলে গেছে বেলুনের Volume বা গ্যাসের Volume হচ্ছে চাপের ব্যস্তানুপাতিক। এর মানে চাপ যত বড় হয় এই Volume তত ছোট হবে, আর চাপ যত ছোট হবে Volume তত কম হবে। মানে তুমি যদি চাপকে কমিয়ে দিতে পারো তাহলে বেলুনের Volume আস্তে আস্তে বাড়বে। তাহলে পুরো ব্যাপারটা কি এখন এই ক্ষেত্রে কিভাবে ইউজ করা হবে লক্ষ্য করো। তুমি বেলুনটাকে যখন ছেড়ে দিচ্ছ, বেলুনটা আস্তে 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 উপরে উঠতেছে। নিচ থেকে যতই উপরের দিকে উঠা যাবে ততই চাপ কমে। বায়ুমণ্ডলের নিচ থেকে যতই উপরের দিকে উঠো তোমার বায়ুমণ্ডলের চাপ কমে। কারণ কি একটু বোঝো। আমাদের পৃথিবীটা ঘিরে তার চারপাশে বায়ুমণ্ডল আছে। তুমি যতই পৃথিবীর সারফেস থেকে উপরের দিকে উঠবে তুমি কম বায়ুমণ্ডল ফেস করবে। বায়ুমণ্ডল তুমি আগে যতটুকু পেতে তার থেকে এখন অনেক কম বায়ুমণ্ডল পাবে। That's why নিচ থেকে যতই উপরে উঠবে বায়ুমণ্ডলের চাপ আস্তে আস্তে কমতে থাকে। এখন বয়েলের সূত্র কি বলে? যতই বায়ুমণ্ডলের চাপ কমে আয়তন বাড়ে। তাহলে চাপ কমার সাথে সাথে আয়তন ভি এর পরিমাণ বাড়বে। তাই নিচ থেকে একটা বেলুন যতই উপরে ওঠে সে আস্তে আস্তে বড় হয়। এটা কেউ বেলুনের সাথে যদি একই সাথে আরেকটা বেলুনের গায়ে বেঁধে উপরে উঠতে পারতো, সে দেখতে পারতো যে নিচ থেকে উপরে ওঠার সাথে সাথে বেলুনের আয়তন বড় হচ্ছে। এখন একটু বোঝো বেলুনটা কি দিয়ে তৈরি? একটা প্লাস্টিক দিয়ে, যে প্লাস্টিকের একটা সর্বোচ্চ টান সহ্য করার ক্ষমতা থাকে। এমন একটা উচ্চতায় উঠে যখন বেলুনটা এত বড় হয়ে যায় যে এই ইলাস্টিকটা একসময় ফেটে যায়, তখন ধুম করে বেলুনটা একসময় ফেটে পড়ে যায়। তো বেলুন আকাশে উড়ে আসলে কোথায় যায়? সোজা কথা হচ্ছে বেলুন আকাশে উঠতে উঠতে একটা নির্দিষ্ট জায়গায় আসে যখন চাপ এত কম যে আয়তন অনেক বড় হয়ে যায়। চাপ এত কমে যায় যেই উচ্চতায় যেখানে আয়তন অনেক বড় হয়, আয়তন অনেক বড় হয়ে যাওয়ার কারণে টানের কারণে বেলুনটা ঠাস করে ফেটে চলে যায়। বেলুনটা তাই সবসময় উপরে উঠতেই থাকে না, এক পর্যায়ে গিয়ে ফেটে যাবে। এক্ষেত্রে একটা মজার কোশ্চেন আসে। ধরো তুমি মাটির উপরে দাঁড়িয়ে বেলুন ফোলাচ্ছ, তোমার একটা ফ্রেন্ড মাউন্ট এভারেস্টের উপরে উঠে বেলুন ফোলাচ্ছে। চিন্তা করো কোথায় বেলুন ফোলানোটা ইজি হবে? অবশ্যই মাটির মধ্যে বেলুন ফোলানোটা অনেক বেশি ইজি হবে, কারণ বেলুনটাকে ফু দিতে থাকলে তুমি অনেক বড় করে বেলুনটাকে নিচে ফুলাতে পারবে। বাট এভারেস্টের চূড়ায় তুমি যখন বেলুন ফু দেওয়া শুরু করবে, তুমি দেখবা দুই একটা ফু দিলেই যেহেতু চাপ অনেক কম, আয়তন অনেক বেড়ে গেছে, কারণ এভারেস্টের চূড়ায় চাপ অনেক কম। তাই তুমি ধরো একটা দুইটা ফু দেওয়ার পরে দেখবা বেলুনটা অনেক বড় হয়ে গেছে, তিন নম্বর ফু দেওয়ার সময় বেলুনটা ঠাস করে ফেটে যাবে। তাই মনে রাখবে সবসময় মাটির উপরে বার্থডে সেলিব্রেট করাটা অনেক ইজি, এভারেস্টের উপরে বার্থডে সেলিব্রেট করা অনেক কঠিন। এর মেইন কারণ হচ্ছে এভারেস্টের উপরে বেলুনটা ফুলানো যায় না।